আজকের ভিডিওতে আপনাদেরকে দুই হাজার একুশ মডেলের toyota axio EX প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি হচ্ছে non hybrid এবং ইঞ্জিন পনেরোশো সিসি। হাইব্রিড গাড়ি যারা একটু হ্যাসেল মনে করেন কিংবা হাইব্রিড গাড়ি নিয়ে একটু কনফিউশনে যারা থাকেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি পরবর্তীতে আপনি সিএনজি কিংবা এলপিজিতেও কনভার্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনাদের মেনটেন্যান্স কস্ট অনেক কমে আসবে। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিউয়ার্স, আপনি ডেফিনেটলি ইন্ডিপেন্ডেন্ট কার্সের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দুই হাজার একুশ মডেলের toyota axio EX প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি হচ্ছে non hybrid এবং ইঞ্জিন পনেরোশো সিসি। দুই হাজার পঁচিশের এই সময়ে আপনারা যারা non hybrid গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের গাড়িটি বেস্ট একটি গাড়ি হবে। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে ফোর। গাড়িটি পরবর্তীতে আপনি সিএনজি কিংবা এলপিজিতেও কনভার্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনাদের মেনটেন্যান্স কস্ট অনেক কমে আসবে। হাইব্রিড গাড়ি যারা একটু হ্যাসেল মনে করেন কিংবা হাইব্রিড গাড়ি নিয়ে একটু কনফিউশনে যারা থাকেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিউয়ার্স, আপনি ডেফিনেটলি ইন্ডিপেন্ডেন্ট কার্সের সাথে যোগাযোগ করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি শোরুমে সরাসরি এসে এই গাড়িটি দেখেন। toyota axio হচ্ছে এমন একটি গাড়ি, এই গাড়ি আপনি পরবর্তীতে personal use, rent a car, office duty, business purpose অনেকগুলো ফিল্ডে আপনি এই গাড়িটি ব্যবহার করতে পারবেন। আর প্রতিটি জায়গাতে toyota axio খুবই সুইটেবল। সো ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করেন। এই ভিডিওতে আমি এই পুরো গাড়িটি আপনাদেরকে দেখাবো, এক্সটেরিয়র এবং interior. So please continue this video. তো অ্যাট ফার্স্ট আমি গাড়িটির সামনে চলে আসি। Full complete front headlight setup দেখতে পাচ্ছেন। এখানে L E D projection headlights, indicator, auto beam, high beam, low beam সবকিছু এই জায়গাতে অ্যাভেলেবল। ঠিক নিচেই রয়েছে ফগ লাইটের জন্য কাট আউট। এখানে আপনি পরবর্তীতে ফগ লাইট ইনস্টল করতে পারবেন। আপনি যখন রাতে ইন সিটি কিংবা হাইওয়েতে চলাচল করবেন, এই ফগ লাইট আপনাকে ভালো সাপোর্ট দিবে। হেডলাইটের উপরে এখান থেকে শুরু করে একেবারে ওই শেষ পর্যন্ত আপনি নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছেন। আর মাঝে রয়েছে নিকেল অ্যাকসেন্টের এক্সিওর লোগো। ঠিক নিচেই আপনি দেখতে পাচ্ছেন নাম্বার প্লেট হোল্ডার। সবকিছু মিলিয়ে গাড়িটির এই হচ্ছে ফ্রন্ট লাইট সেটআপ। এখন আমি আপনাদেরকে গাড়িটির একটু সাইড প্রোফাইল দেখাবো। অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে গাড়িটির টায়ার দেখাবো। টায়ারে এখনো যতটুকু বিট অ্যাভেলেবল অবস্থায় আছে আপনি একটু ভিউয়ার্স খেয়াল করবেন। ভিউয়ার্স, আপনি দেখতেই পাচ্ছেন এখনো কতটুকু বিট টায়ারে অ্যাভেলেবল আছে। আমি বলতে পারি পরবর্তী বাহান্ন থেকে পঞ্চান্ন হাজার কিলোমিটার আপনি এই টায়ার ব্যবহার করতে পারবেন। আর এখানে ফিফটিন ইঞ্চি মেটাল হুইল আছে। এখন আমি গাড়িটির পেছনে চলে আসি। এখানে কমপ্লিট ব্যাকলাইট সেটআপ রয়েছে। এখানে ইন্ডিকেটর লাইট, ব্যাকলাইট সবকিছুই আছে। আর নিচে রয়েছে রিফ্লেক্টর। দূর থেকে এই গাড়িটি রাতের বেলা অনেক ভালো ভিজিবিলিটি দিবে। আর এখানে toyota র লোগো, এখানে nickel accent, Corolla Axio tag, number plate holder, that's it. তো ভিউয়ার্স চলেন এখন আমি আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাবো। Please come.
আর গাড়ির রিমোটে একটু ফোকাস করবেন, এখানে লক এবং আনলকের জন্য বাটন দেখতে পাচ্ছেন। সো আমি আনলকে ক্লিক করলাম। এখন আমি গাড়িটির ইন্টেরিয়র আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। যেহেতু গাড়িটি ইএক্স প্যাকেজের, তো গাড়িটি হচ্ছে পুশ স্টার্ট, সো কোনো চাবি দিয়ে আপনাকে এই গাড়িটি স্টার্ট করতে হবে না। আর গাড়িটির ইন্টেরিয়র সেটআপ খুবই বেসিক। এখানে স্টিয়ারিং, এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার, মাল্টিমিডিয়া প্যানেল, এসির জন্য ভেন্টস, এখানে এসির কন্ট্রোলিং প্যানেলগুলো, আর এগুলো হচ্ছে সফট টাচ। গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, আর ব্ল্যাকের সাথে আপনি এখানে ফেব্রিক্সের সিট দেখতে পাচ্ছেন। সবকিছু মিলিয়ে আমি যদি বলি, গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন খুবই ভালো আছে। আপনি যখন শোরুমে সরাসরি এসে এই গাড়িটি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন toyota axio র ইন্টেরিয়রে আসলে কি কি আছে। এগুলো নিয়ে নতুন করে তেমন কিছু বলার নেই। যারা এই গাড়ি পারচেজ করে কিংবা এই গাড়ি যাদের পছন্দের লিস্টে, তারা আসলে জানে গাড়িটির ফ্রন্ট সেটআপে কি কি আছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িটির ফ্রন্ট সেটআপ। তো এখন চলেন আমি আপনাদেরকে গাড়িটির পেছনের সিট দেখাচ্ছি। ভিউয়ার্স, গাড়িটির পেছনের সিটে চলে আসলাম। সামনে যে প্যাটার্নের ফেব্রিক্সের সিট দেখেছিলেন, পেছনেও সেম, আর সিটের পজিশন সেম ছিল। তারপরেও আমি এখানে যতটুকু স্পেস পাচ্ছি, ইভেন উপরে যতটুকু স্পেস দেখতে পাচ্ছেন, গাড়িটিতে চড়ে আপনি খুবই কমফোর্ট ফিল করবেন। আর toyota axio তে পাঁচজন খুবই ভালোভাবে চলাফেরা করতে পারবেন, তবে মাঝে যে বসবে তার বসতে হয়তো বা একটু প্রবলেম হবে। আর সামনের মতোই পেছনের ইন্টেরিয়রেও আমি খুবই ভালো কন্ডিশনে দেখতে পাচ্ছি। আপনি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন গাড়িটির কন্ডিশন আসলে খুবই ফ্রেশ আছে। সো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চিন্তা করেন যে toyota axio আপনি কিনবেন কিংবা পারচেস করবেন, তাহলে অন্তত এই গাড়িটি আপনি এসে দেখে যাবেন। আপনি সরাসরি এসে গাড়িটি দেখবেন, I think আপনার গাড়িটি ভালো লাগবে। তো ভিউয়ার্স চলেন এখন আমি আপনাদেরকে গাড়িটির ট্রাঙ্ক দেখাবো। toyota axio র ট্রাঙ্ক, প্রচুর জায়গা। সিএনজি কিংবা এলপিজির সিলিন্ডার সেট করার পরেও আপনি এই ট্রাঙ্কে অনেক ভালো স্পেস পাবেন। গাড়িটিতে পাঁচজন তো জার্নি করতে পারবেন, সেই সাথে সকলের সাথে থাকা লাগেজ এবং ব্যাগসগুলো এই জায়গাতে খুব ভালোভাবে এবং খুব সুন্দরভাবে আপনি স্টোর করতে পারবেন। That's it. আর ট্রাঙ্কের কন্ডিশনও খুবই ভালো আছে, একটু ক্লোজ আসবেন। একটা গাড়ি কতটুকু ব্যবহার করা হয়েছে কিংবা কিভাবে ব্যবহার করা হয়েছে সবকিছু আপনি গাড়ি ট্রাঙ্কের কন্ডিশন যদি দেখেন তাহলে আপনি খুবই ভালোভাবে বুঝতে পারবেন। তো এই তো ট্রাঙ্ক ক্লোজ করে দিচ্ছি। ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে হোয়াইট, ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। দুই হাজার একুশের একটি model Toyota Axio E X package. গাড়িটির আস্কিং প্রাইস ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আঠাশ লক্ষ টাকা। তবে এই প্রাইস ফিক্সড নয়। আপনি স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। আপনি শোরুমে সরাসরি এসে কথা বলবেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে। ইভেন গাড়িটিকে খুবই বেস্ট একটা প্রাইসে আপনাদের কাছে দেবার চেষ্টা থাকবে।
এছাড়াও ব্যাংক লোন পসিবল, আপনি মিনিমাম একটি ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটি নিতে পারবেন।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেস করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে এইটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।